নেই ডান পাশের চোখ এবং বাঁ পাশের চোখেও মাত্র 10% দৃষ্টিশক্তি নিয়েই দিনের পর দিন ধরে বৈদ্যুতিক যন্ত্রপাতির সরঞ্জাম সারাই করছেন ডালিমপুর এলাকার রতন রায়। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের jateswar 2 নং অঞ্চলের ডালিমপুরের বাসিন্দা রতন রায় পেশায় একজন বৈদ্যুতিক যন্ত্রপাতির ঠিক করার ফিটার। তবে একটি চোখে মাত্র 10% দৃষ্টিশক্তি নিয়েই বৈদ্যুতিক যন্ত্রপাতি সরঞ্জাম সারাই করে থাকেন তিনি। বছরের পর বছর ধরে ঠিক এইভাবেই কাজ করে যাচ্ছেন। তবে সরঞ্জাম সারাই করতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় না বলে তিনি জানান। তার এই আত্মশক্তি এবং প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছে সকল স্তরের মানুষেরা।
2-2.5 বছর থেকে করছি। এই আমাদের এই ডালিমপুর এলাকার এই জায়গায় তো সেরকম ব্যবসা নাই, ছোট্ট দোকান, এইটা দিয়েই আমি কাজ করে আর কি সংসারটা কোনো মতনে চালাচ্ছি আর কি। কমই তো দেখি, আমি তো খুব কষ্ট করে কাজ করতে লাগে, এখন কি করি, উপায় তো নাই। আমাকে তো কোনো কোম্পানিও নিবে না, বা কোনো জায়গায় তো আমি হাজিরা করতে পারবো না। এই কষ্ট কষ্ট করে কোনো মতনে করতে লাগে আর কি। আমার নাম রতন রায়।
কোন জায়গা এটা?
ডালিমপুর।
আপনার বাড়ি কোথায় এখানে?
এখানেই, ডালিমপুরেই।